আজকের ভিডিওটা দেখার পরে আপনারা চাইলে আমাকে গালিগালাজও করতে পারেন, আমি তবুও আজকের এই ভিডিওটা অবশ্যই করছি এবং আপনাদের সাথে সেটা উন্মুক্ত করে দিচ্ছি। কিছু কিছু অর্গানাইজেশন, কিছু কিছু মানুষ হয়তোবা দাবিগুলো এই কারণেই করে যেন পে কমিশন সেই দাবিগুলো কখনো আমলেই না নেয়। সাথে সাথে অন্যরা যে প্রস্তাবনাগুলো দিচ্ছে এই একটা দাবির কারণে পে কমিশন বিরক্ত হয়ে সেগুলোও যেন না দেখে, আমার সেটাই মনে হচ্ছে। এই যে গতকাল বা সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশন তারা একটা দাবি বা প্রস্তাবনা প্রকাশ করেছে। সেই প্রস্তাবনাতে সর্বনিম্ন বেতন 40,000 টাকা নির্ধারণ করা হয়েছে এবং সেখানে ইনক্রিমেন্ট করা হয়েছে 20% এবং ন্যূনতম 17%। বাড়ি ভাড়া করা হয়েছে 65% থেকে 80% এবং আরও অন্যান্য অনেক ভাতা বাড়ানো হয়েছে। যেটা দেখে মনে হচ্ছে যে এই প্রস্তাবনা যদি পে কমিশন আমলে নেয় এবং বাস্তবায়ন করে তাহলে বর্তমান সরকারের যতটুকু খরচ হয় তার চেয়ে 4 গুণ খরচ বাড়াতে হবে, ন্যূনতম 4 গুণ খরচ বাড়াতে হবে। তো এখন দেখুন, যেখানে 35,000 টাকার আমাদের দাবি, সেই দাবিটাই আলোর মুখ দেখবে কিনা আমরা সন্দিহান আছি। আমাদের এই 10% ইনক্রিমেন্টের যে দাবি সেটাই আলোর মুখ দেখবে কিনা আমরা সন্দিহান আছি। সেইখানে এই যে 40,000 টাকা ন্যূনতম বেতন, এটা কি আপনাদের কাছে লজিক্যাল মনে হয়? আপনাদের কাছে কি গ্রহণযোগ্য মনে হয়? আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় নাই ভাই। আমার কাছে মনে হয়েছে অন্যদের যে দাবিগুলো আছে সে দাবিগুলো এই দাবির কারণে, এই প্রস্তাবনার কারণে আলোর মুখ দেখবে না বা তাদের কাছে গুরুত্ব পাবে না। তো যাই হোক বন্ধুরা, এটি ছিল আমার একটা অনুভূতি, আমার ফিলিংস। আমি জানি না আমি ঠিক চিন্তা করছি কিনা, আমি জানি না আমার ভাবনাটা ঠিক আছে কিনা, তবে আমার মনে হয়েছে যে আমাদের অনেকের অনেক মতাবিরোধ থাকার পরেও এই যে কর্মচারী কল্যাণ ফেডারেশন তারা যে দাবিটা করেছিল ন্যূনতম 35,000 টাকা বেশি, আমরা কিন্তু সেই দাবিটা যৌক্তিক মনে করে মেনে নিয়ে সবাই একযোগে সেটাই কিন্তু প্রকাশ করে যাচ্ছি এবং দাবি জানিয়ে আসছি। আমাদের সবার দাবি হয়ে গিয়েছে, প্রাণের দাবি হয়ে গিয়েছে ন্যূনতম 35,000 টাকা বেসিক। সেই দাবি থেকে সরে গিয়ে এই যে 40,000 টাকা ন্যূনতম বেসিক, তারপরের 12টি গ্রেড, 12টি গ্রেড অবশ্যই যৌক্তিক, ঠিক আছে, তারপরের গ্রেডে 55,000 টাকা। তো এই যে যেভাবে এই স্যালারি গ্রেডগুলো বাড়ানো হয়েছে, সর্বোচ্চ বেতনটা যে লেভেলে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে আনুষঙ্গিক যে ভাতাগুলো সেটা যে হারে বাড়ানো হয়েছে, আপনারা স্ক্রিনে দেখে নেবেন। আমি কিছুটা দেখেই আমার অস্বস্তি লাগছিল, সেজন্য আমি আর পুরোপুরি দেখিনি। তো আমার মনে হয়েছে এই দাবিগুলো তারা এই কারণেই করেছে যেন কমিশন আমলেই না নেয়। আমি যখন একটা দাবি করব তখন তো আমার বাস্তবতার সাথে সঙ্গতি রেখে দাবিটা করতে হবে। আমার তো মাথায় রাখতে হবে বাকি অর্গানাইজেশনগুলো কি চাচ্ছে, জনমত আসলে কোন দিকে আছে।
পাবলিক যেটা চাচ্ছে সেটা কি খুব বেশি অগ্রহণযোগ্য? আমার তো সেই অনুযায়ী দাবি করা উচিত। নাকি আমি এমন একটা দাবি করলাম যেটা পে কমিশন আমলেই নিল না, তাহলে সেই দাবি করে কষ্ট করে একটা প্রস্তাবনা রেডি করে লাভ কি? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই প্রস্তাবনাগুলো বা এই প্রস্তাবনাটা গ্রহণযোগ্য কিনা এবং তাদের যে ন্যূনতম বেসিক এবং আনুষঙ্গিক যে সুবিধা বাড়ানোর যে প্রস্তাবনা তারা দিয়েছে এটা গ্রহণযোগ্য কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।